বালিয়াটি জমিদার বাড়ি।
আগে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বেরিয়ে পড়লাম বালিয়াটি জমিদার বাড়ি দেখার জন্য। আমি এর আগেও কয়েকবার গেছি ওই জায়গায়। এইবার যাওয়ার কারণ হচ্ছে ছোট ভাইয়ের জন্য। ছোট ভাই মাত্র কয়েকদিনের জন্য লন্ডন থেকে আসছে। ছোট ভাই বলল ঘুরতে যাবে বালিয়াটি জমিদার বাড়ি, সেজন্য তিনজন মিলে রওনা হলাম বালিয়াটির উদ্দেশ্যে। বালিয়াটি যাওয়ার রাস্তা আরেকটা ছিল, আমরা ওই রাস্তায় না গিয়ে গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ,
এই গ্রামের ভিতর দিয়ে যাওয়ারও অবশ্য একটি কারণ আছে।
না, ওইটার মধ্যে আলাদা আছে, এক একটা
কারণটি হলো বালিয়াটি যাওয়ার মেইন যে রাস্তা, ওই রাস্তায় কাজ চলতেছে, সেই কারণেই আমরা ওই রাস্তায় না গিয়ে গ্রামের ভিতর দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলছি।
আমার কাছে সবচেয়ে কম দামিটাই ভালো লাগে। 3 লাখ কত জানি, 3,40,000। ওটাই ভালো লাগছে, ওটাই ভালো লাগছে।
সর্বনিম্ন কোয়ালিটি।
মাঝে মধ্যে ঘুরে বেড়ানো ভালো, কিন্তু
ইন্ডিয়া এটা মনে হয় জাপানি, জাপানি সব।
ইন্ডিয়ান, ওই তো ইন্ডিয়ান গুলো জাপানি, কিন্তু দেশে মানে উৎপাদন মেড ইন ইন্ডিয়া।
কাজকর্ম বাদ দিয়ে নয়। আবার ছোট ভাইয়ের সাথে আমার দেখা প্রায় 2 বছর পর। ওই যেদিন লন্ডন চলে যায় সেই দিনও আমার সাথে দেখা হয়নি, কারণ আমার ছুটি ছিল না। এখন আবার ও যেদিন দেশে আসলো
সব কিছু কেনা হবো না, ওই দেখতে থাকবি তখন মনে করবো না এটা নেওয়া দরকার, এটা নেওয়া দরকার।
ওই দিন দুইজন একসাথেই বাড়ি গেলাম।
শেষে যে তাড়াহুড়া করে কোনো কিছু মন থাকবো না।
এগুলা বানাই যাবে, বানিয়ে
ওই যেদিন আসতেছিল ওই দিনই আমার ছুটিও হয়ে গেল।
কয় তারিখে যাবে?
আবার যেদিন ও চলে যাবে সেই দিনও দেখা হবে না, ওই দিন আবার আমি অফিসে থাকব।
2 তারিখ থেকে মিটার
আবার কবে দেখা হবে তার ঠিক নাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু বর্ষা মাসে এক অন্যরকম সৌন্দর্যে সেজে ওঠে। রাস্তার দুই ধারে পানি থাকে আর মাঝখানে সাপের মতো জেগে থাকে এই রাস্তাটি। বর্ষা মাসে এই রাস্তাটির সৌন্দর্য দেখার মতো,
ভিতরে ঢুকে একেবারে
শাড়ি কিনে হলো 17,000, কোনটা দেখবো না 17,000 টাকা।
না দেখলে কাউকে বোঝানো যাবে না এই রাস্তার সৌন্দর্য বর্ষা মাসে কেমন হয়। রাস্তার দুই ধারে শুধু পানি, মাঝখানে সাপের মতো এই রাস্তাটি থাকে।
একদম ছোট
যাই হোক, গ্রামের ভিতর দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলতে কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে।
গাঁজা খায় পাগল। গাড়িতে জাল মেরে খেয়েছে।
কনে
বালিয়াটি জমিদার বাড়িটি আমাদের এলাকা থেকে, মানে আমাদের গ্রাম থেকে বেশি দূরে না।
পছন্দ হয়নি একদম।
আমরা যদি মেইন রাস্তা দিয়ে যাইতাম তাহলে বেশি সময় লাগতো না। গ্রামের ভিতর দিয়ে ঘুরে ঘুরে যাইতেছি, তাই সময় একটু বেশি লাগবে। সময় বেশি লাগুক, কোনো সমস্যা নাই, অনেক ভালো লাগতেছে।
আমরা সামান্য একটু মেন রাস্তা পার হব এখন, 5 মিনিটের মতো রাস্তা। এটা মেন রাস্তা বললে হবে, এই রাস্তাটি আবার বালিয়াটি যায় না, এই রাস্তাটি অন্যদিকে চলে গেছে, মির্জাপুরের দিকে। এই রাস্তাটা একটু পার হব আমরা, এই জায়গার থেকে হাতের বাম দিকে চলে যাব।
ওইদিকে না চৌহাট ওইরকমই কিন্তু মজা।
গ্রামের রাস্তা হলে কি হবে, সব পিচ ঢালা রাস্তা, আর গ্রাম্য পরিবেশ সে তো এক অন্যরকম ভালোবাসা।
সকালে 7টা পর্যন্ত 9টা পর্যন্ত থাকে। কালকে কাজ হচ্ছে আমার
গ্রামের ভিতরে কিছু কিছু জায়গা আছে যেগুলো
লাগে একটা পরিবেশ লাগে থাকা উচিত।
দেখলে শুধু দেখতেই মন চায়। আমার আবার বাইক নিয়ে ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে। বাইক নিয়ে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, তাই না?
তোর গেলাম
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি।
আমার হলো কোলাবোরেশন হলো ইয়েটাকে ভালো করে বাইরে জায়গা থাকলে খরচ আছে।
এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটি কিন্তু
আমি পরে কোলাবোরেশন একটা পেপার করবি বাইরের প্রফেসরের সাথে, হ্যাপি স্ট্রং হইব তোর প্রোফাইল। তুই বায়োলজি কম্বাইন করতে চাস, বায়োলজিও আছে।
না ভালো দিয়ে সাবজেক্ট
তুই তো জানিস, তুই তো নাই যে আমাকে।
সামনে সামনে একটি জায়গা আছে।
আমার দেখি
এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, তাই একটু বিরতি দেব এই জায়গায়, তারপর আবার রওনা হব।
সুন্দর জায়গা ভাই, খারাপ নেই।
পরবর্তী অংশ পরের ভিডিওতে দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
একটা নাটকের শুটিং হয়েছে, এই যে একটা নাটকের শুটিং হয়েছে
বালিয়াটি জমিদার বাড়ি।
আগে।